দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে দেখছেন আমার মনটা অনেক খারাপ, কারণ আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো ছাড়ি, যদি আপনারা ভিডিওগুলো না দেখেন তাহলে কি আর ইউটিউবে ভিডিও বানাতে মন চাইবে? তারপরেও আজকে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমাদের ঘুঘুর কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো। চলুন ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স, সবার প্রথমে আমরা একজোড়া হোয়াইট ঘুঘু পাখি দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কত সুন্দর দেখেন, হোয়াইট সাদা ঘুঘু পাখি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ইয়ে দিয়ে তাহলে ঘুরি আই গাম দিছে আপনি একটু গোল বালা করে না বললে রাতি
দেখেন কত সুন্দর ভিউয়ার্স। এরপরে আছে এক জোড়া লাল পাইট ঘুঘুর সাথে একটা লাল কালো ঘুঘুর ভিতরে একটা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
গাম দেন।
এই জোড়াটা পড়বে মাত্র আটশো টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পাশে থাকা সাদা ঘুঘুটা দেখাইছি, ওটা আবার ডাকতেছে, ওটাকে আমরা দেখাবো কত সুন্দর ডাকতেছে।
এটা কবার আনছে।
দেখেন এই ঘুঘুর জোড়াটা মাশাআল্লাহ, এটা ডিম পারবে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কুশ টানতেছে। এই জোড়াটা পড়বে মাত্র নয়শো টাকা হলে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কিভাবে নটটা ডাকছে মাদিটাকে, অনেক সুন্দরভাবে বসে আছে দোনোটা ঘুঘু, অনেক সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, সাদা ঘুঘুটা ডাক দিয়েছে, ক্যামেরার সামনে এসে ডাকলো না। এখানে আছে তিন পিস ঘুঘু পাখি মাশাআল্লাহ। দেখেন একটা মাদি দুইটা নর। এই তিন পিস যদি একসাথে নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে তিন পিস ঘুঘু পাখি একসাথে পেয়ে যাবেন। এরপরে আছে ডায়মন্ড ঘুঘুর কালেকশন, তিন পিস ঘুঘু নিতে চাইলে যোগাযোগ। এরপর আছে তিন পিস ডায়মন্ড ডাব ঘুঘু পাখি মাশাআল্লাহ কালার দেখেন অনেক সুন্দর। ডায়মন্ড ডাব ঘুঘু পাখির জোড়া পড়বে মাত্র আটশো টাকা হলে যোগাযোগ করে নিতে পারবেন। কত সুন্দর। এখানে রেডাই আছে একটা, এখানে আছে গেরের সাথে ফন কালারের ভিতরে একটা জোড়া ককাটেল মাশাআল্লাহ। দেখেন ফন না, নটটা হলো হোয়াইট ফেস ককাটেল মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এই জোড়াটার প্রাইস পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা হলে এই ককাটেল পাখি জোড়াটা নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর চাঁদ উদ্যান চার। হোয়াইট ফেস আর গেরে ককাটেল জোড়াটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।